মুক্তি পেলেন ফিলিস্তিনি ও ইসরায়েলি বন্দীরা। ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন হামাস গাজায় বন্দী থাকা বিশ হাজার জীবিত ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে। অন্যদিকে ইসরায়েলও তাদের কারাগার থেকে প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে বলে জানা যায়। সোমবার সকালে এই মুক্তি প্রক্রিয়া শুরু হয়। হামাস দুই দফায় ইসরায়েলি বন্দীদের আন্তর্জাতিক রেড ক্রস কমিটির হাতে তুলে দেয়। মুক্তি পাওয়া ইসরায়েলিরা সীমান্ত পার হয়ে নিজ দেশে পৌঁছেছেন এবং সেখানে তাদের পরিবার পরিজনের সঙ্গে মিলিত হওয়ার সুযোগ পাচ্ছেন। অন্যদিকে ইসরায়েলের কারাগার থেকে প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দী ও আটক ব্যক্তিদের বহনকারী বাস যখন গাজায় পৌঁছায়, তখন হাজার হাজার আত্মীয় স্বজন আনন্দ অশ্রু নিয়ে তাদের বরণ করে নিতে ভিড় করেন। এদিন মধ্যপ্রাচ্য সফরে যান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলে গিয়ে দেশটির পার্লামেন্ট নেসেটে ভাষণ দেন তিনি। ভাষণে ট্রাম্প বলেন, আকাশ শান্ত, বন্দুক নীরব, সাইরেন থেমে গেছে এবং অবশেষে পবিত্র ভূমিতে শান্তি বিরাজ করছে। তিনি যোগ করেন, ইসরায়েলি ও ফিলিস্তিনি উভয়ের জন্য এটি ছিল একটি দীর্ঘ দুঃস্বপ্নের অবসান। নেসেটে ভাষণ শেষে বৃহত্তর আঞ্চলিক শান্তি এবং গাজার ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে মিশরীয় ও ইউরোপীয় নেতাদের সঙ্গে মিশরের পর্যটন শহর শারম আল শেখে শান্তি সম্মেলনে যোগ দেন মার্কিন প্রেসিডেন্ট। গাজায় যুদ্ধবিরতি টেকসই করার লক্ষ্যে বিশ্ব নেতাদের সঙ্গেও অংশগ্রহণে এই সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনের উদ্বোধনী ভাষণে ট্রাম্প মিশর, কাতার ও তুরস্কের নেতাদের সঙ্গে একটি দলিলে সই করে গাজার চুক্তিকে স্বাগত জানান এবং সম্মিলিতভাবে কাজ করার অঙ্গীকার করেন। মিশরীয় প্রেসিডেন্টের কার্যালয় জানিয়েছেন, আলোচনায় গাজার প্রশাসন, নিরাপত্তা এবং পুনর্গঠন নিয়ে কথা হয়েছে। ট্রাম্প এই চুক্তির প্রশংসা করে একে সেরা চুক্তিগুলোর মধ্যে সেরা বলে অভিহিত করেন এবং বলেন, এখন পুনর্গঠন শুরু হচ্ছে। সম্মেলনে ইসরায়েল ও হামাসের কোনো প্রতিনিধি উপস্থিত ছিলেন না এবং সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের নেতারাও যোগ দেননি। তবে ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ট্রাম্পের সঙ্গে দীর্ঘ সময় ধরে কথা বলেন। ইসরায়েলের আপত্তি সত্ত্বেও ফিলিস্তিনি কর্তৃপক্ষ গাজার ভবিষ্যতের প্রশাসনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে আগ্রহী। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.